বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি দেশি চিকেনের একটি ভীষণ লোভনীয় রেসিপি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটির জন্য এখানে নেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, কাজু পোস্ত, চারমগজকে এখানে একসাথে বেটে নেওয়া হয়েছে। এখন 2 কেজি দেশি মুরগির মাংসকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এতে দেওয়া হচ্ছে 2 চামচ নুন ও 1.5 চামচ হলুদ। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নুন হলুদকে ভালোভাবে মাখিয়ে এই রকম ছিদ্রযুক্ত একটি পাত্রে চিকেনগুলোকে তুলে নেওয়া হবে। এখন চিকেনটাকে কিছু সময়ের জন্য ঢেকে দেওয়া হলো। সেই সময়ের মধ্যে কড়াই গরম করে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলু একে একে দিয়ে দিতে হবে। সামান্য নুন দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ঢেকে দেওয়া হলো আলুগুলোর ভেতরে যেন কোনো শক্ত ভাব না থাকে। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখা হয়েছে। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এর মাঝে 2 থেকে 3 বার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেওয়া হয়েছিল, যাতে আলুগুলো সব দিক সমানভাবে ভাজা হয়ে যায়। আলুগুলোকে অন্য পাত্রে তুলে নেওয়া হচ্ছে। এবার ওই তেলেই নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। হালকা নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য ঢেকে দেওয়া হলো। ঢাকা খুলে আরও একটু নেড়ে নিয়ে চিকেনগুলোকে অন্য পাত্রে তুলে নিতে হবে। এখানে একেবারে সব চিকেন দেওয়া হয়নি, একই রকমভাবে বাকি চিকেনগুলোও ভেজে নিতে হবে। চিকেনগুলোকে কিন্তু কড়াভাবে ভাজা যাবে না। সব চিকেন ভাজা হয়ে গেলে ওই তেলে 1 চামচ ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিতে হবে। তারপরে কেটে রাখা পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজগুলো একটু নেড়েচেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে পেঁয়াজের।
এবারে একে একে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে 6 থেকে 7টা রসুনকে বেটে নেওয়া হয়েছে, 4 চামচ আদা বাটা, 4 চামচ জিরে গুঁড়ো। এখন দেওয়া হচ্ছে কাজু, 4 মগজ পোস্ত বাটা। এখানে 12টি কাজু, 3 চামচ পোস্ত ও 2 চামচ 4 মগজকে একসঙ্গে বেটে নেওয়া হয়েছিল। এবার দেওয়া হচ্ছে টমেটো কুচি, শুকনো লঙ্কা বাটা। এখানে 25 থেকে 30টা মতো শুকনো লঙ্কাকে বেটে নেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে আন্দাজ মতো নুন হলুদ। এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। এর মাঝে দেওয়া হলো চিনি ও আরও একটু নেড়েচেড়ে ঢেকে দেওয়া হলো। ঢাকা খুলে মশলার বাটিতে সামান্য জল দিয়ে সেটা দেওয়া হলো। এখন মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দেওয়া হয়েছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। এবারে মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে ও ভালোভাবে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিতে হবে গরম জল। একটু নেড়ে নিয়ে ঢেকে দিতে হবে যাতে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর ঝোলও ফুটে ঘন হয়ে আসবে। ঢাকা খুলে যখন দেখা যাবে চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরেই দিতে হবে 2 চামচ গরম মশলা ও 1 চামচ ঘি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে 2 মিনিট ঢেকে রাখতে হবে। 2 মিনিট পর ঢাকা খুলে নেওয়া হচ্ছে। চিকেনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন পরিবেশনের জন্য একদম রেডি। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন ও চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।